সেন ভাই, কত পিস আজকে?
ভাই আজকে 11 পিস ভাই।
11 পিস।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি।
আচ্ছা, সব হাই কোয়ালিটি।
জানেন তো আমি যে কোনো বাচ্চা হাত দিয়ে ওই বাজারে দেয়, আমি যে কোনো বাচ্চা কিনিও না, আমি বিক্রিও করি না ভাই।
জি, অল্প কালেকশন কিন্তু দেখা যাচ্ছে যে ভালো কালেকশন করে।
হাই বলতে হাই, হ্যাঁ ভালো কালেকশন।
গত সপ্তাহে যে কালেকশনটা দেখাইছি সবগুলো বিক্রি হয়ে গেছে।
এক পিসও নাই ভাই, এক পিসও নাই।
জি, একটা শুধু খাসি বাচ্চা আছে লালটা।
একটা শুধু ওই যে 5 মাস বয়সের ওইটা বায়না দিছিল, পরে একটা প্রবলেমের কারণে আমরা বায়না ফেরত দিছি।
জি, আচ্ছা
যাই হোক, ওইটা যে কোনো কারণবশত হয়নি।
আচ্ছা, এই হাতে যে ছাগলটা ধরছে এটা কি ছাগল ভাই?
এটা মেয়ে ছাগল ভাই
বাহ, খুবই সুন্দর মেয়ে ছাগল। এর থেকে আরো কোয়ালিটি সম্পন্ন ছাগল আছে।
আছে, তবে এই ছাগলটাও গ্যাপটা দেখেন, ছাগলের মুখের কোয়ালিটি যেটা দেখেন, এগুলো আসলে মানুষের বোঝানোর আর কিছু নাই, যারা চিনে তারা এক বাক্যে বলবে যে আমি এটা নিচ্ছি।
জি জি জি, চিনে বোকা নেই আর মানুষ। হ্যাঁ, এ হলো বিষয়।
হ্যাঁ এই যে এই একই কালার ভাই, এই যে একই কালার, একই রকম ডিল।
ও পাশে ঘোরাতে দেখি ভাই একটু। এই যে দেখেন একই রকম কালার। আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম আসবে আপনার 20,500 ভাই, 20,500 একদম 20,000 টাকা দাম রাখা যাবে।
20,500 একদম। জি,
তবে খুচরা পাতি যেটা লাগে ওটা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, খরচা বাদ যেটা লাগে ক্যারিং কস্ট এক কথা ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, পরবর্তী যে ছাগল আছে সেটা দেখি। সাইন বাবার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, আমি ছোট শাহিন।
জি, ছোট সাইজ।
জি ভাই,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, পাশে আরেকটা আছে, ওইটা একটু দেখাই। আচ্ছা, এই একটা
এটাও মেয়ে বাচ্চা, 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
মেয়ে বাচ্চার বয়স 4.5 মাস প্লাস।
জি জি,
বাচ্চার কোয়ালিটি দেখেন, আমাকে দেখায় লাভ নাই, কোয়ালিটি দেখান।
হুম, জি,
এদের বাচ্চার মুখের ডিল, শরীরের ফিটনেস, যা কিছু আছে এক কথা ভালো বাচ্চার যেগুলো গুণ বৈশিষ্ট্য আছে সবকিছু এর ভিতরে আছে।
সব এর মধ্যে আছে। কালার কম্বিনেশন থেকে শুরু করে স্যাও, কানের লেন্থ, গলার ঝুল সব পারফেক্ট।
এখন খালি একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে পাঠা।
পাঠা <laughs> পাঠার অভাব না।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটার দাম 22,500, একদম 22।
আচ্ছা, এটা কেমন দাম নেবেন? একদম একদম 22।
কেয়ারিং খরচা, বিকাশ খরচা আমার।
জি, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, সব উনার। আচ্ছা, আরো একটা দেখেন খাসি।
এটা এবার খাসির পর্ব ভাই। হ্যাঁ, এই দেন শাহিওয়াল গরুর মতো একবারে ফিটনেস বাচ্চা, 7 আপের বোতল, এক নাম রাখা যাবে, ময়না টিয়া সোনা ময়না ধরে রাখা যাবে, নাম রাখা যাবে, সমস্যা নেই, নাম রাখার মতোই ছাগল মনে করেন।
আচ্ছা, এবার খাসি দেখাই। জি জি জি, <laughs> নাম রাখা যাবে না। আচ্ছা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল, বুকের গলার সিন, বুকের ঝুল,
এ দেখেন কানটা একটু চাকা দেখে দেখেন, এটা দেখেন
এই যে গলার ঝুলটা দেখেন।
সেই ভালো মানের বাচ্চা একটা ভাই।
জি, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
এই যে এই বাচ্চাটার দাম আছে 20,500 ভাই, একদম 20, খরচপাতি আমার।
এটা কেমন দাম নেবেন ভাই? একদম। আচ্ছা, একদম 20,000। ঘুরান তো ভাই, দেখি এক পাশে একটু ঘুরান।
এই যে একটু টাইগারের মতো ভাই, দেখেন দেখেন, এই দেখেন,
টাইগার। <laughs> আচ্ছা, টাইগারের মতো দেখতে।
এই যে, এই যে,
এই যে দেখেন, ঠিক আছে, দেন এটা ছেড়ে দেন। প্রত্যেকটা বাচ্চা ভালো, একটু ধীরে ধীরে দেখায় আপনাকে। আচ্ছা, খাসি বাচ্চা, এই দেখেন টান লাগবে গলা।
এই যে আরেকটা মনে করেন খাসির বাচ্চা, এই যে, এই যে খাসির বাচ্চা দেখেন, মুখটা কত ছোট শর্ট মুখ, এই বাচ্চাটা ছায়া লম্বা চূড়া দেখেন, এই যে হ্যাঁ খাসির বাচ্চা, এদের মুখটা দেখেন তোতা পাখির মতো, দেখেন দেখেন, এই দেখেন, এই যে এর বয়স আপনার 3.5 মাস ভাই।
<laughs> খাসি, জি জি, পেটের গ্যাপটা অনেক বড়, কিন্তু খাসি এটা। জি, খাসি। এই মুখটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। এটা বয়স কেমন যাচ্ছে? 3.5 মাস।
হ্যাঁ ভাই, এদের এপারও ওই একই কালার, এর দাম আপনার 18,500 ভাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? এক 18,500।
হ্যাঁ ভাই, একদম 18,500, কেয়ারিং খুচরা আমার।
একদম 18,500 টাকা নিতে পারবে। জি, এই ছাগলগুলো হচ্ছে বাছাই কিন্তু ছাগল, যার কারণে প্রত্যেকটা ছাগলই জি বাছাই করে কিনা হয়।
বাছাই করে কিনি যে ভাই, আমি তো মাসের মধ্যে 50টা কিনি না, দেখেন আমার কোনো প্রতিবেদনে 15টা ওভারটেক হয় না, 10টা 12টার ভিতরে সীমাবদ্ধ থাকে প্রত্যেক সপ্তাহে, তবে সবগুলো ভালো মানে ভালো রেঞ্জের।
জি জি, হুম হুম হুম, রেঞ্জের এই হলো বিষয়। দেন প্রত্যেকটা হাই কোয়ালিটি ছাগল, অল্প ছাগল কালেকশন করে কিন্তু ভালো ছাগল ভাই।
এই যে ভাই, এই যে আরেকটা আছে হচ্ছে এটা মেয়ে বাচ্চা ভাই, তো তার ভিতরে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এগুলো একটা 100% পাঠা নিয়ে নেবেন তাহলে যথেষ্ট ভাই। হ্যাঁ
এই দেখেন বাচ্চাগুলো মুখে ডিলটা দেখেন,
এই যে, আরে বাবা,
3 মাস প্লাস, কয়েকদিন মাইনাস প্লাস হতে হবে, 2-4 দিন উপরেও হতে পারে, 2-4 দিন নিচেও হতে পারে।
আচ্ছা, হুম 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 হুম,
বাচ্চাটা দেন ফ্যাসিলিটি দেন, গোলার ঝুল টুল।
এই যে দেখেন,
অনলি এই বাচ্চাটার দাম আসবে মনে করেন 16,500, কোনো দাম দরের অপশন নেই।
অপশন নাই।
না, 16,500 দাম। মানুষ চকলেট খাওয়ার টাকা কম চাইলে আমি দিব না।
আচ্ছা আচ্ছা, দেন এটা ছেড়ে দেন। আচ্ছা এটা ছেড়ে দেন, আরো একটু দেখাই সেম ক্যাটাগরি আরো একটি বাচ্চা,
এই যে আরেকটা বাচ্চা আছে 4 মাস প্লাস, মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা, কিন্তু মেয়ে বাচ্চা।
এই দেখেন বাচ্চার ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, এদিকে
জি, লম্বা দেখেন, পেটের দিক তাকান, পেটটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
মেয়েদের মুখটা দেখেন, গোলার ঝুল, কান, ইন টোটাল দেখা দেন।
জি,
বাচ্চা ভালো মানের বাচ্চার হিসাব কিতাব আলাদা ভাই।
আলাদা, হ্যাঁ,
আমারই দাম কিন্তু না, এগুলা যেগুলা রেট আমি বলে দিলাম, এগুলা রেটের ছাগল কিন্তু এগুলো আরো 3000 4000 বাড়বি, আরো 3000 4000 বাড়বি, কিন্তু বাড়াইনি, বলে দিচ্ছি সীমিত রেটে।
হুম হুম হুম, জি,
এই বাচ্চাটার দাম আসবে 22,000 টাকা ভাই, একদম 22,000, কোনো ইয়া নেই, আপিল নেই।
একদম,
এই বাচ্চাটা বিক্রি করলে সর্বনিম্ন 25 বেচতে পারবো, আমার ওরকম ইয়া আছে, আমি বেচতে পারবো 25, কিন্তু 22-এর কথা বলে দিলাম, কেয়ারিং খরচা আমার ভাই।
জি, আচ্ছা দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা আরো একটি বাচ্চা দেন, একই ক্যাটাগরি।
এই যে হ্যাঁ, আরেকটা মেয়ে বাচ্চা, ওই বাচ্চার সমানই বাচ্চা, 4.5 মাসের মতোই বয়স, কিন্তু ওই বাচ্চা আর এই বাচ্চার ভিতর কোয়ালিটি একটু ব্যতিক্রম আছে, এই কারণে দামও একটু কম বেশি আছে ভাই।
জি জি, আচ্ছা, হুম হুম হুম,
এই বাচ্চাটার দাম অনলি 16,500।
16,500।
আর একই ডিজাইন কিন্তু ওর কালার টালারও এই বাচ্চা মোটামুটি খারাপ না, তবে ওর দাম 22, এর দাম 16,500।
হুম হুম,
তাহলে অবশ্যই ছাগলে কম বেশি আছে,
দেখি নিয়ে এসে ওই ছাগলটা দাও, ওই যেটা দাম চলে ভাই 22,000 টাকা, মুখামুখি করেন দেখেন,
ছাগলে কম বেশি আছে। এটা হচ্ছে 22, এই যে এটা হচ্ছে 22, বাম হাতেরটা এটা হচ্ছে 22, আর এটা হচ্ছে 16।
22,000 টাকা, 22, 16।
দেখেন ওর চেয়ে এই ছাগলের কোয়ালিটিতে মনে হচ্ছে উন্নত না, এই যে দেখেন, কিন্তু অনলি 16,500 আর 22।
জি জি জি, এই যে, জি মনে হচ্ছে কিন্তু ওইটা কোয়ালিটি কিন্তু মুখ চোখ ভালো, ওই কারণে দামটা বেড়ে গেছে।
হ্যাঁ, তাহলে এখন বুঝতে হবে, দর্শক বুঝুক, আমরা বুঝবো না, দর্শক বুঝুক যে এই যে 6,000 টাকা ডিস্টেন্স আসছে দাম, তাহলে কি কারণে আসছে?
জি জি জি, হুম হুম, জি জি,
এর ফিটনেস খারাপ? কোনো কিছুই খারাপ না। আমি বলতে পারবো যে কপি বাচ্চা, এরও 22, কিন্তু কি কারণে আমি 6,000 কমা দিলাম, এটা বুঝতে হবে।
হুম হুম, এটাও 22। জি, এটা বুঝতে হবে আপনাদের,
এরাই যদি বুঝে তাহলে ছাগল কিনে ঠকবি না ভাই।
ঠকবেন না, এই হলো বিষয়।
হ্যাঁ, আচ্ছা 22,000টা চলে গেল, এই যে 16,500টা আমার হাতে আছে ভাই, এই যে 16,500।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
আচ্ছা, এই হরিয়ানা খাসির বাচ্চা ভাই, খাসি, বয়স আপনার 3.5 মাস।
এবার হরিয়ানা একটা বাচ্চা দেখে আপনাদের, খাসি বাচ্চা। আচ্ছা বয়স কেমন যাচ্ছে এটা? 3.5 মাস।
হ্যাঁ, স্কিনটা দেখছেন বাচ্চার, মনে হচ্ছে তেল চুয়ে পড়েছে,
জি, একদম সফট স্কিন, মনে হচ্ছে যে বিউটি পার্লার থেকে বের হয়ে আসছে, একদম চকচকে সুন্দর।
মনে হচ্ছে উপরে সরিষার তেল দেওয়া আছে। এই দেখেন বাচ্চা, দেখেন ডিজাইন দেখেন বাচ্চার।
সরষের তেল খাসি। এই ছাগলগুলো বাংলাদেশি ছাগল, আমাদের ছাগল, এই ছাগলগুলো অনেক বড় হয়, গায়ে মাংস লাগে বেশি, হ্যাঁ, যদি লালন পালন করতে পারেন।
এর আগে যে দুইটা হরিয়ানা বাচ্চা গত সপ্তাহের প্রতিবেদনে অনেক স্ক্রিনশট, অনেক লোকের চাহিদা, একটা মহিলা নিছে, আপনার ভাঙা থেকে রিসিভ করে নিয়ে গেছে।
জি, আচ্ছা, ওই দুই বাচ্চা?
হ্যাঁ ওই দুই বাচ্চা, তবে ওর বাড়ি ভাঙা না, ওরা সম্ভবত আপনার শরীয়তপুর কিংবা জামালপুর এরকম হবে, আমার স্মরণ হচ্ছে না, তবে ভাঙা থেকে রিসিভ করে নিয়ে গেছে।
হুম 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 হুম।
এই একটা বাচ্চা আছে হরিয়ানা।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম আসবে আপনার, ওইভাবে আহামরি দাম আমি বলবো না, এই বাচ্চাটার দাম আসবে আপনার 17,000 টাকা ভাই।
একদম?
হ্যাঁ,
আচ্ছা, একদম 17,000। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, এবার ব্ল্যাক কালার এক জোড়া বাচ্চা আছে দেখেন, এক জোড়া বাচ্চা।
এক জোড়া বিটল বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে জি জি, এক মায়ের বাচ্চা না?
এই যে দেখেন, এক মায়ের কিন্তু, এই দুইটা বাচ্চা এক মায়ের। হ্যাঁ, এক মায়ের বাচ্চা।
আচ্ছা, একই মায়ের দুটি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
এইগুলো বাচ্চা বয়স 3 মাস মাইনাস প্লাস।
3 মাস Minus plus.
হ্যাঁ ভাই,
দেখেন বাচ্চাগুলা একটু বয়সে কম হলেও কিন্তু হাইট টাইট সব পারফেক্ট। লেজ দেখেন, এই যে,
পারফেক্ট সব। দেখেন বাচ্চা কয়টা করে দেখেন দাঁড়াচ্ছে, দেখেন দেখেন, এই যে দুইটা বাচ্চা এক মায়ের বাচ্চা তো, হাতে লোক একটু 19-20 হয় যদিও, তবে এক মায়ের বাচ্চার প্রবলেম নাই।
এই যে চকচকে। জি জি জি,
দুইটা বাচ্চা একসাথে ব্ল্যাক কালারের বাচ্চা চাহিদা আছে ভাই। এগুলো বাচ্চা হয়ও মানে ওজনের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো হয়, এই কারণে এই বিটল ছাগলগুলোর চাহিদা আছে।
সাইজ আছে। হুম হুম। জি জি জি
এই দুইটা বাচ্চা আমি ওই আহামরি দাম বললাম না, দুইটা বাচ্চা যাই যেটাই নিক, মানে যাই যেটা নেন না, একসাথে যদি নেয় তাহলে 32,000 টাকা দাম ভাই।
জি, 32,000 টাকা।
আলাদা আলাদাভাবে নিলে হয়তো একটা 1,500 বাড়তে পারে, তবে দুইটা বাচ্চা একসাথে 32,000 টাকা দাম।
জি জি
এর ভিতরে সারা বাংলাদেশে যেখানেই পাঠাই ওই খুচরা আমি দিয়ে দেবো ভাই।
জি। আচ্ছা, ক্যারিং কস্ট ফ্রি আছে। দেন এটা ছেড়ে দেন, এই দুটো ছেড়ে দেন।
জি ভাই।
লাস্ট একটা বাচ্চা দেখে,
লাস্ট একটা বাচ্চা আছে 5.5 মাস বয়স, গত প্রতিবেদনে দেখাইছিলাম আমি বাচ্চাটা, সবচাইতে বড় বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
5.5 মাস বয়স। আচ্ছা, বড় বাচ্চা।
দেন মুখটা দেখেন, এবং এই বাচ্চার বয়স 5.5 মাসের কাছাকাছি, বড় বাচ্চা, এক কথা ছোট বাচ্চা না, বড় বাচ্চা।
হুম হুম। জি জি জি। হুম হুম। জি,
এই বাচ্চাটার দাম
একদম বলেন।
একদম 20,500 ভাই।
হুম, একদম বলেন। আচ্ছা, 20,500 টাকা।
1000 মানে এইভাবে দাম চাটা না, একদম 20,500।
জি, দেখেন বড় সড়ো বাচ্চা, এদের খাওয়া দাওয়া সব ঠিক আছে।
খাসির বাচ্চা 5.5 মাস বয়স।
20,500 টাকা হলে নিতে পারবেন। দুই পাশে একই রকম কালার।
হ্যাঁ, মুখটা কি বাচ্চা দেখেন।
এই যে দেখেন, এই হলো বিষয়। তো এই তো মোটামুটি ছিল না ভাই, 11 পিস।
জি ভাই, 11 পিস ভাই, 11 পিস।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।